সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, রাজশাহী টার্কি খামারের পক্ষ থেকে আজকে আসছি ডাক্তার টার্কি ফার্ম, উজিরপুর, বরিশাল।
বরিশাল।
এই বরিশালের উজিরপুরে ডাক্তার টার্কি ফার্ম, এখানে আমি আজকে আসলাম মূলত আমার ইনকিউবেটরে 100% রেজাল্ট দিচ্ছে, আমার তৈরি ইনকিউবেটর 100% রেজাল্ট দিচ্ছে, সেটা দেখতে আমি আসছিলাম। তো দেখা শেষে আমি ভাইকে বললাম যে ভাই আপনার বাচ্চা কেমন আছে না আছে, উনি দেখাইলো আমার বাচ্চা, উনি অলরেডি ওই যে বাচ্চাগুলো উঠছে তার ভিতরে 60 পিস বাচ্চা বিক্রি করছে, উনি আমাকে বললো। তো আমি বললাম ঠিক আছে ভাইয়া। তো অনেকেই আমাকে ফোন দিয়ে বলে যে আপনাদের আমার এই এলাকায় মনে করেন ঢাকা, তারপরে চিটাগাং, সিলেট, এই এলাকায় কোনো এলাকায় কোনো ফার্মের সাথে কোনো কন্ট্যাক্ট আছে কি না আছে, এই সেই হাবি যাবি। আবার অনেকেই বলে যে ভাই আমার এলাকার বাচ্চার একটু প্রবলেম, বাচ্চা বিক্রি করতে পারতেছি না, কোনো সমস্যা, এই সেই হাবি যাবি, মানে মার্কেটিং প্রমোশনের প্রবলেম থাকে। তা আমি নিজে উদ্যোগ নিছি যে বাংলাদেশের যত ফার্মার আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিভিশন ডিভিশনে যত ফার্মার আছে, আমি নিজের উদ্যোগে প্রত্যেকের অনলাইন যে মার্কেটিংটা আছে সেই মার্কেটিংটা করে দেবো নিজের উদ্যোগে ফুল ফ্রি। তো কতদূর করতে পারবো তা জানি না, তবে চেষ্টা আছি। ফার্স্ট স্টেপ শুরু করলাম আমাদের মেহেদি ভাইয়ের ডাক্তার টার্কি ফার্ম দিয়ে। তো আজকে এখানে আসার পরে আমি এখানে ওনার ফার্মের পুরো ভিডিও ফুটেজ এবং পুরো ফার্মটা আপনাদের দেখাবো, ওনার বাচ্চা কিভাবে কি করে না করে। আপনারা এখানে এসে সুবিধাটা কি হবে এটা যদি আমি করি সকলের জন্য, আর মানে থার্ড পার্টি কারো কাছে যাওয়া লাগবে না বাচ্চার জন্য, কিংবা আপনার বাচ্চা বিক্রি করার জন্য কোনো থার্ড পার্টি ক্যারিং, যেমন আমাকে আপনাকে বলা লাগবে না ভাই আপনার সাথে আমি ফার্ম করতেছি, আমার বাচ্চাগুলো আপনার বিক্রি করে দেওয়া লাগবে, এরকম কোনো কিছু করা লাগবে না। কারণ আপনার ভিডিওগুলো, আপনার ফার্মের ইনফরমেশন সব অনলাইনে থাকবে, যার প্রয়োজন হবে অথবা অন্য কারো আপনার প্রয়োজন হচ্ছে, আপনি মনে করেন বরিশালের কেউ, আপনি একজন বরিশালের মানুষ, আপনার বরিশালে কোনো ফার্ম প্রয়োজন, তখন আসলে অনলাইনে আসলে এরকম একটা বরিশালের ফার্মকে আপনি দেখতে পারবেন। তো এর জন্য আমি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে প্রত্যেকের ফার্ম আমি প্রমোট করবো, চিন্তাভাবনা আছে সদিচ্ছায়, মানে নিজের সদিচ্ছা থেকে। তো আজকে এখানে আসছি, এই ফার্মটা দেখাবো আপনাদের এবং ওনার সাথে ওনার কন্ট্যাক্ট ইনফো ওনাকে সব কিছু দেবো। আপনাদের সুবিধা হবে, আপনারা যখন বাচ্চা নিতে পারেন কিংবা বড় মুরগি নেবেন, অ্যাডাল্ট নেবেন, যে কোনো কিছু নেবেন, তখন আপনারা এই ফার্মে এসে দেখে নিতে পারবেন। অন্য কোথাও গিয়ে আপনাদের আর অযথা পেরেশানি হওয়া লাগবে না। তো প্রত্যেকটা ডিভিশন ডিভিশন আমি করে দিব। তো আজকে ওনার সাথে কন্ট্যাক্ট করবো, আমি আর ক্যামেরার এই পাশে থাকবো না, আমি ওই পাশে চলে যাবো, আর ভাইকে এই পাশে রাখবো। ভাই আপনাদের সব কিছু দেখাবো, ওনার ফার্মটা ওনাকে দেখাবে এবং আপনারা পরবর্তী এসে দেখতে পারবেন। তো আমি ওই পাশে যাচ্ছি, ভাই আপনি এই পাশে যান, সকলের জন্য কিছু বলেন। হ্যাঁ ভাই।
ডাক্তার টার্কি ভিলেজ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আমার ভাই কি বলবো, আমার জীবনে প্রথম 3টা টার্কি দিয়ে শুরু করছি। খুলনা থেকে 3টা টার্কি আনছি। তখন আমার বাসা নিয়ে আসি, আমার মা বলছে, মা তুমি এই কি আনছো, এই নিয়ে সরো। আমি আমার একটা নতুন একটা বিল্ডিং রয়েছে, আমরা দুই ভাই সেই জায়গায় নিয়ে আসছিলাম প্রথম 3 পিস। সেখান থেকে আমি 3 দিন তো আমার দুই ভাই লাড়াচাড়া করতে করতে অর্ধ হয়ে গেছি। পরে 30 পিস বাচ্চা আমি খুলনা থেকে 30,000 টাকা আইনিয়া, দেখুন আজকে প্রায় 1 বছর বয়স আমার এই বাচ্চা, আমি 1 মাসের বাচ্চা আনছি। দেখুন আমার আজকে আমার ওই
আপনার টার্কিগুলো অনেক সুন্দর
প্রায় 1 বছর, এই যে আমার বড় বড় টাকে প্রায় 1 বছর বয়স পূর্ণ হয়ে গেছে আমার। আমি এখন ভাই ভালোই আছি, আমার জন্য দোয়া করবেন সবাই। আমি টার্কি জানি, আমি এই মাসে আমার ওই ভাইয়ের যে মেশিন থেকে আমি ভালোবাসা, যে আমার ফল আমি পাইছি, তা আমি গতকালকে আমি 30,000 টাকা ফল দিয়েছি।
অবশ্যই।
আমার জন্য সবাই দোয়া করবেন ভাই। আর আমি যেন আমি এইরকম
আর আপনার কাছে যদি কেউ, আপনি যে বললেন, আপনার কাছে যদি কেউ টার্কির মেশিন সম্পর্কে যদি কেউ পরামর্শ নিতে আসে, কিংবা আপনার কাছে যদি কেউ ট্রেনিং নিতে আসে, কিংবা টার্কি সম্পর্কে যদি কিছু জানতে আসে, আপনি তো অবশ্যই সাথে সবাইকে জানাবেন।
অবশ্যই আমি সবাইকে আমি ভাইয়ের মতো যদি সহযোগিতা যদি করতে পারি সেই দিক দিয়েই লক্ষ্য রাখবো, ঠিক আছে? সবার সাথেই আমি পরামর্শ আমার ভাই, আপনারা যদি আমার মতো এরকম সাকসেস হইতে চান বা এরকম একটা ফার্ম দিতে চান, তাহলে আমার কাছে এসে পরামর্শ বা কথাবার্তা শুনে, বা আমি একজন পশু ডাক্তার, আমার বাবা 40 বছর পার হয়ে গেছে, আমিও এই 10 বছর রানিং পশু ডাক্তারি, কিন্তু আমিও চাই আপনারা যদি কেউ নূতন ফার্ম বা কিংবা কোনো নূতন ভাইরা যদি ফার্ম দিতে চান, তাহলে আমার কাছে এসে পরামর্শ নিতে পারবেন,
অবশ্যই অবশ্যই। এবং ওনাদের তো আপনি হাতে ধরে যা যাবতীয় প্রত্যেকদিন পরিচর্যা যা করেন, কিভাবে শেড, কিভাবে প্রতিটা সবকিছু হাতে ধরে দেখাই দেখাই দিবেন, তাই তো?
দেখাই দেবো অবশ্যই। মনে করেন সবকিছুই আপনারা যদি আসেন তাহলে মনে করেন অবশ্যই খুব ভালো লাগবে আপনার ফার্ম দেখে।
আচ্ছা,
আমার ফার্ম দেখে আমার সবাই
আপনার ফার্ম দেখে আমারও খুব ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। ছাদের উপরে অনেক সুন্দরভাবে কাঠামো করে তৈরি করছেন। আমি আমার ছাদের উপরে অবশ্যই একটা তৈরি করবো এরকম। এই উনি দেখেন রোদের জন্য এরকম বাইরে করছে, বাইরে অনেক বাতাস হচ্ছে, ঝড় শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরে, তারপরেও এ করতে রাখতেছি। দেখেন উনি এত সুন্দর একটা খোলামেলা পরিবেশ তৈরি করছেন টার্কিগুলার হচ্ছে রোদে চারণ করার জন্য, এবং এই যে একটা সুন্দর শেড তৈরি করছেন। এবং টার্কিগুলো ওনার বাচ্চাগুলো আমি দেখাবো ওনারা উনি কিভাবে রাখেন। তো আপনারা এখানে আসতে পারেন। তো চলেন আমরা ভাইয়ের বাচ্চাগুলো কিভাবে রাখে, কোথায় কি রাখে না রাখে এগুলো দেখি। এই পাশে দেখেন একটা মুরগি অলরেডি কুচা লাগে বসে আছে, এখানে ডিমে দিছে, টার্কি মুরগি দিয়ে কুচা পড়েছে। এই পাশে একটা, এই পাশে আরেকটা। এই যে এখানে ভাইয়ের প্রাকৃতিক ম্যানুয়াল সব পদ্ধতি যা আছে মেশিন সব রকমের করতেছে। যেখানে আরেকটা বসাইছে। তারপরে ওনার যে এই পাশের ঘরে দেখেন কিছু তিতির, কিছু টার্কি, এই পাশে দেখেন কিছু কোয়েলও আছে। হ্যাঁ, উনি এই যে বড় ব্যাচ সেখানে রাখা সেটা এখানে রাখছে এই পাশে।
লতিফেরটা দেন আজকে, লতিফের ঠান্ডা তো দেন, ঠান্ডা কাজটা করবে আজকে দেন,
তারপরে এই যে আমার কাছ থেকে ইনকিউবেটর মেশিন, আজকে এখানে আসার মূল উদ্দেশ্যটা হলো যে উনি আমার মেশিনে 100% রেজাল্ট পাইছে টার্গেট ডিমে, তো সেটা দেখতে আসছিলাম। পরে ওনার এই মার্কেটিংটা করে দিতেছি, মার্কেটিং বলতে গেলে ওনার ফার্মটা জাস্ট শুধু অনলাইনে দিয়ে দিতেছি। এটা মেশিন, ওনার এই যে এখানে বাচ্চা স্টক, বাচ্চা উনি আরেকটা মেশিনের ভিতরে রেখে দিয়েছে। দেখেন এই যে অনেক বাচ্চা।
আরেকটা মেশিন, এখানে আরেকটা বাচ্চা, পুরো রুমটাই উনি এরকম করে ফেলছেন। সবগুলো এখানে নাকি মেশিন করবে উনি, তারপরে বাচ্চা রাখার জন্য আলাদা জায়গা করবে। তো আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন, ওনার কাছ থেকে প্রশিক্ষণ নিতে পারেন। উনি আমি বলছি, উনিও আমাকে বলছে যে যারা আসবে তাদের সর্বাত্মক হেল্প করার চেষ্টা করব। আপনারা এখানে এসে তার কাছ থেকে, যে আমি আজকে আরও ওনাকে 4টা মেশিনের কন্ট্রোলার দিয়ে গেলাম, উনি মেশিন বানায় ফেলবো আরও 4টা। তো আপনারা হচ্ছে এখানে আসবেন, ওনার ডিটেলস, ফুল ডিটেলস আমি ভিডিওতে দিয়ে দিব এবং ওনার যেই ইয়ে আছে, ব্যানার আছে, ব্যানারটাও আমি দিয়ে দিব, সমস্যা নেই, আপনারা দেখে চলে আসবেন। আপনি এখানে তিতির টার্কি সব কিছুর বাচ্চা আছে, এই টার্কি যে পাশে তিতির, হ্যাঁ ওকে। তো আজকে এই বলে শেষ করতেছি, ধন্যবাদ। কোনো এক সময় দেখা হবে অন্য কারো একজনের ফার্ম নিয়ে অথবা আমার কোনো ভিডিও নিয়ে অথবা কোনো বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সে পর্যন্ত আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।